আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিল টিভির পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজকে আমি এসেছি নয়াপল্টনে। আপনারা জানেন আজকে নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এর ফলে দেশের বিভিন্ন প্রান্ত হতে বিএনপি সমর্থকরা এবং নেতাকর্মীরা জড়ো হয়েছেন এবং জড়ো হচ্ছেন। আমরা শুনেছি এই সমাবেশে আসার পথে বিএনপি সমর্থকেরা অনেক বাধার সম্মুখীন হয়েছেন। তবে বাধার গণ্ডি পেরিয়েই আজকে এই সমাবেশে লোকজন জড়ো হয়েছেন এবং এখনও বিভিন্ন দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখনও বিএনপির সমর্থকরা নয়াপল্টনে এসে জড়ো হচ্ছেন। নয়াপল্টন আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। অনেক নেতাকর্মীরা বক্তব্য রাখছেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনসমাবেত হয়েছেন এখানে। দীর্ঘদিন পর এমন একটি জনসমাবেশের আয়োজন করতে পেরেছে বিরোধী দল বিএনপি। বিগত কয়েক বছর যাবৎ সরকারের নিষেধাজ্ঞার কারণে বিভিন্ন বাধার সম্মুখীন হওয়ার কারণে সরকার বিরোধী দলগুলো কোনো সমাবেশ বা জনসভা করতে পারে না। এবার বিএনপিরা এক দফা দাবির লক্ষ্যে আগের তুলনায় বেশি শক্তিশালী হয়ে মনে হচ্ছে এবার জনসমাবেশটি করছেন। এটা পল্টন মোড়ের একটি সাইট। শুধু পল্টন নয়, পল্টন থেকে আরও চারপাশ এলাকায় অনেক কয়েক কিলোমিটার দূর পর্যন্ত লোককে ভরপুর। আচ্ছা, কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে কিছু বিএনপির নেতাকর্মীর বক্তব্য শোনানোর চেষ্টা করব। আরেকটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাই বন্ধু আমার, আজকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য ওরা যে চক্রান্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করেছে, বন্ধুরা আমার, আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছে। হয়তো তিনি সামনে নেই, কিন্তু তার নেতৃত্ব, তার আহ্বান, তার বাণী আজকে বাংলার ইখানে ইখানে বাতাসে বাতাসে ভাসছে। আর ভাসছে বলেই আজকে মাত্র 15 ঘন্টা 20 ঘন্টার প্রস্তুতিতে জনতার কাফেলা, জনতার ঢেউ, জনতার উচ্ছ্বাস এই পল্টনের ময়দানে। বন্ধুরা, আজকে গণতন্ত্র ফেরাতে
সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির কর্মকর্তাবৃন্দ এবং সারা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তির প্রতিনিধি দ্বারা।
এই মহাসমাবেশকে ঘিরে প্রশাসনিক নিরাপত্তা কর্মীরা অনেক তৎপর রয়েছেন। বিভিন্ন ফোর্সের বাহিনীরা এখানে জড়ো হয়েছেন। তিন স্তর বিশিষ্ট প্রশাসনিক দ্বারা এখানে নিরাপত্তা দেওয়া হয়েছে। তেমন একটি সংঘর্ষের ঘটনা এখানে শোনা যায়নি। তবে বিভিন্ন প্রান্ত হতে আসার পথে পুলিশের সঙ্গে এবং নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগ বিএনপির সাথে কিছুটা সংঘর্ষের ঘটনা শোনা গিয়েছে। কিন্তু নয়াপল্টনে দেখে আজকে আপাতত কোনো সংঘর্ষের ঘটনা শোনা যায়নি এখন পর্যন্ত। এখানে প্রশাসনিক কর্মকর্তারা তাদের দায়িত্ব নিয়ে নিরাপত্তা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকজন জমায়েত হয়েছেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বিএনপির মহাসমাবেশটি কত বড় হয়েছে আজকের এই সমাবেশটি। তো আমি ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।